উত্তাল জুলাইয়ের সময়টায় মাদ্রাসার শিক্ষার্থীরা যে সাহসিকতা দেখিয়েছে তা যেন আড়ালেই থেকে গেছে। তাদের অবদান নিয়েও কথা হয় না। জুলাই জুড়ে লাখ লাখ মাদ্রাসার ছাত্র রাস্তায় ছিল, তাদের মধ্যে একশো জন শহীদ হয়েছে, আহত হয়েছে হাজারেরও বেশি। মাদ্রাসার শিক্ষার্থীরা হলো জুলাই আন্দোলনের সেই ফাউন্ডেশন যাদের উপর ভর করে শেখ হাসিনার পতন হয়েছে। অথচ বছর খানিক না যেতেই আড়ালে থেকে যাওয়া মানুষগুলোকেই সবাই বলতে বসেছে এই জুলাইয়ের নায়ক আর সেই জুলাইয়ের মাস্টার মাইন্ড। সবাই যেখানে নিজেদের ঢোল নিজেরাই পেটাচ্ছে, মাদ্রাসার শিক্ষার্থীরা সেখানে আড়ালেই পড়ে আছে। তাদের খবর ভালোভাবে মিডিয়াও আসে না, রাজনৈতিক দলগুলো সেভাবে প্রচার করে না। মাদ্রাসার শিক্ষার্থীদের মাথায় কাঁঠাল ভেঙে খেলেও তাদেরকে কেউ যথাযথ মূল্যায়ন করে না। বছর খানেক আগের কথা, কি কওমিয়া কি আলিয়া কি হাফিজিয়া ভেদাভেদ বলে সব মাদ্রাসার ছাত্ররাই রাজপথে নেমেছিল। তাদের সাথে নেমেছিল অসংখ্য আলেম ওলামা, যাত্রাবাড়ি থেকে শুরু করে রাজধানীর মিরপুর সহ অন্য অন্য পয়েন্টে। দুই হাজার চব্বিশ সালে জুলাই শুরু হওয়া ছাত্র আন্দোলন মাসগুলোতে রূপ নেয় সরকার পতন আন্দোলনে। এর আগে উনিশে জুলাই শুক্রবার জুমার নামাজের পর ব্যাপকভাবে প্রতিরোধের প্রাচীর গড়ে তোলে মাদ্রাসার শিক্ষার্থী ও আলেম ওলামা। শুধু সেদিনেই সারা দেশে শহীদ হন শতাধিক মানুষ, যাদের মধ্যে আলেম সমাজ ও মাদ্রাসা পড়ুয়া ছিল কমপক্ষে দশজন। পরবর্তীতেও তাদের এ লড়াই অব্যাহত থাকে। তেসরা আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হলে সর্বস্তরের মানুষের সাথে মাঠে নামেন মাদ্রাসার শিক্ষার্থীরা। এরপর চৌঠা আগস্ট লং মার্চ ঘোষণা করা হলে যৌথ বাহিনীর তৎপরতা সারা দেশের সাথে বিচ্ছিন্ন ছিল ঢাকা। এ সময় যাত্রাবাড়ি অবস্থিত বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা বেরিয়ে আসে অবলীলায়। ঢাকা দক্ষিণ এই প্রবেশদ্বার আন্দোলনকারীদের জন্য নির্ভীক রাখতে নানান ভাগে ভাগ হয়ে কর্মতৎপরতা শুরু করে তারা। এক মাস আন্দোলনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে কয়েক গ্রুপে ভাগ হয়ে যাত্রাবাড়ি এলাকার বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা সড়কে অবস্থান নেন। শুধু যাত্রাবাড়ি সায়দাবাদ নয়, সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রক্ত দিয়েছে মাদ্রাসার শিক্ষার্থীরা। ছাত্র জনতার অভ্যুত্থানে জীবন দিয়েছে পঁয়তাল্লিশ মাদ্রাসার শিক্ষার্থী, যাদের মধ্যে ষোলো জন শিশু। এর মধ্যে নয় বছরের সাফাকাত সামির উনিশে জুলাই প্রাণ হারায়। এই শিশুটি মিরপুরের জামিউল উলুম মাদ্রাসার নুরানি বিভাগের শিক্ষার্থী ছিল। একই দিনে মোহাম্মদপুর বাসস্ট্যান্ড এলাকায় আল্লাহ করিম মসজিদের সামনে র্যাবের হেলিকপ্টার থেকে ছোড়া গুলিতে জীবন যায় বারো বছর বয়সী জোবাইর হোসেন ইমনের। তেরো বছর বয়সী রাব্বি মাতবর উনিশে জুলাই মিরপুরে প্রাণ বিলিয়ে দেয়। সাদ মাহমুদ খান ছিল মানিকগঞ্জের সিঙ্গাইরের জাবালে নূর দাখিল মাদ্রাসার ছাত্র। বিশে জুলাই সাভার এর নিউ মার্কেটের সামনে সেও জীবন বিলিয়ে দেয়। শিক্ষার্থী ছাড়াও সাত শিক্ষকের প্রাণ গিয়েছে শেখ হাসিনা পতন আন্দোলনে। উৎসর্গ করেছে প্রাক্তন তেইশ মাদ্রাসার শিক্ষার্থী। সব মিলিয়ে গণ অভ্যুত্থানে শহীদদের মধ্যে আশি জনের সঙ্গেই মাদ্রাসার সংশ্লিষ্টতা পাওয়া গেছে। এর মধ্যে একুশ জন ছিল পবিত্র কোরআনের হাফেজ। তবে মাদ্রাসার শিক্ষার্থীদের মধ্যে শহীদদের সংখ্যা আরও বেশি বলে অনেকের ধারণা। এছাড়াও হাত পা হারিয়ে সংকটপূর্ণ জীবনযাপন করছে। এই মানুষগুলো এখনও আড়ালের নায়ক হয়ে আছে।